ভিডিওটা ছিল লং, সেটাকে কেটে কুটে ছোটো করে তোমাদের সামনে প্রেজেন্ট করলাম। অনেক দিন আগের ভিডিও, এটা একটা ভিডিও বানিয়েছিলাম যে beginners রা কিভাবে Makeup করবে, তো সেটাকে একদম ছোটো করে তোমাদের সামনে প্রেজেন্ট করছি। তো ফার্স্ট আমি এখানে ফিচ ফিচ করে যেটা লাগিয়ে নিলাম সেটা প্লামের একটা ফেস মিস্ট। এরপরে এই আইশ্যাডো প্যালেটটা যেটা দেখছো না, এটা আমি একবার ইউজ করেছি, তারপরে আর কোনোদিন ইউজ করিনি। অ্যাকচুয়ালি খুবই বাজে, অ্যামাজন থেকে কিনেছিলাম, একদম পিগমেন্টেশন ভালো না। তো যাই হোক, এই দুটো শেডকে একসাথে অ্যাপ্লাই করে হাত দিয়ে সবথেকে বেশি ভালো আইশ্যাডো আমার অ্যাপ্লাই করা যায়। যতই ব্রাশ থাকে আমি হাত দিয়ে বেশিরভাগ সময় আইশ্যাডো অ্যাপ্লাই করি। এরপরে আমি আইলাইনার অ্যাপ্লাই করছি, আর সচরাচর আমি আইলাইনার এখন লাগাই না, বুঝেছো, কাজল দিয়েই আইলাইনারের কাজটা কমপ্লিট করি, কিন্তু এখানে আমি আইলাইনার লাগালাম। যাই হোক, এরপরে কাজল লাগাচ্ছি। আর একটা সময় কাজল দিয়েই আমার দিন কাটতো, রাত কাটতো, কারণ আমি প্রচুর কাজল অ্যাপ্লাই করতাম। একটু বাইরে বাজারে গেলেও কাজল লাগাতাম। দেখেছো এতগুলো ব্রাশ আছে, তারপরে আমি হাত দিয়ে কেমন করে হাইলাইটার লাগাচ্ছি। তোমরা কারা আমার মতো এত ট্যালেন্টেড? যাই হোক, চলো, এই হচ্ছে ফাইনাল লুক। সরি সরি সরি, লিপস্টিকটা না লাগালে লুকটা কমপ্লিট হয় না। টকটকে রেড কালারের একটা লিকুইড লিপস্টিক লাগিয়ে নিলাম, আর এটাই হচ্ছে ফাইনাল লুক। তোমাদের কেমন লাগলে জানাও।